আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমরা নাস্তা শেষ করে দাদি নাতি চলে আসছি বাগানে। বাগান থেকে কিছু সবজি তুলবো, কি কি সবজি তুলবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা জিনিস শেয়ার করতে খুবই ইচ্ছা করতেছে যে আমাদের যদি চোখ সমান থাকে, আমাদের যখন একের অধিক ছেলের বউ থাকে তখন কিন্তু আসলে আমাদেরকে সব দিক দিয়ে আল্লাহ পাকে সাহায্য করে ভাগ বন্টন করার জন্য, বুঝছেন? আর আমাদের প্রত্যেকটা শাশুড়ি বা মার উচিত যে ছেলেদেরকে সমান চোখে দেখা, ছেলে এবং মেয়ে সবাইকে। যখনই আমরা চোখটা বেশ কম করে ফেলবো তখনও কিন্তু ঘরে অনেক অশান্তি শুরু হয়ে যায়। দেখেন আমার গাছে, বুঝছেন, যদি একটা লাউ বের হয় বা যে কোনো সবজি যদি ভাগ করতে আমার সমস্যা হয় তখন আমার মানে অস্থির লাগে। এটা কিন্তু সস্তা একটা জিনিস, এটা এখন ব্যাক ক্যামেরা দেখাই। যে দেখছেন দুইটা লাউ, এই একটা, এই একটা, এই দুইটা কিন্তু আমাদের মানে প্রায় যখন বড় হবে একসাথে কাটা যাবে। আর আরেকটা লাউ বের হয়েছে, এটার সাথে যদি কোনোটা না থাকে তাহলে এটা আমরা কোনো প্রতিবেশীকে দিয়ে দিব ইনশাল্লাহ। তবে ছোট ছোট অনেকগুলো বের হয়েছে, এই যে একটা বের হচ্ছে, তারপরে আবার এইখানে দুইটা বের হচ্ছে। এই দুইটা আবার ইনশাল্লাহ একসাথে যখন বড় হবে তখন দুই বৌমাকে দুইটা দেওয়া যাবে, তাই না? কারণ আমরা যখন সংসারে একের অধিক বৌমা থাকবে, যদি আমরা চোখ সমান না রাখি তখন অশান্তি শুরু হবে বা আল্লাহ পাকের কাছেও দায় থাকবো। তাই আমাদের মা যারা আছি, অনেক সময় আছে আমরা আমাদের সন্তানদেরকেও যখন একের অধিক সন্তান হয় তখন আমরা কিন্তু সন্তানদের বেলাও মানে কোনো সন্তানের বিষয় একটু অবহেলায় থাকি, কোনো সন্তানকে বেশি ভালোবাসি বা কারোর থেকে বেশি আবদার করি, এটা কিন্তু উচিত না। কারণ মাদের চোখ সমান থাকতে হবে, শাশুড়িদের চোখ সমান থাকতে হবে। যাই হোক, লাউ আজকে কাটবো না, আজকে যে আমার নাতিকে নিয়ে আসছি। সবাইকে সালাম দো দাদু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, সবাই ভালো আছেন? বলো যে তুমি কি কি তুলতেছ?
মরিচ।
মরিচ? আচ্ছা, সবাই খাবে?
সবাই খাবে।
কে কে খাবে একটু সবাইকে বলো।
মাম্মি বাবা খাবে।
আর কে খাবে?
দাদু সব খাবে।
দাদুও খাবে?
নাতি খাবে।
আচ্ছা, এই যে এখানে দুই জাতের মরিচ, ছোট একটা জাত, এই যে এগুলো কিন্তু প্রচুর ঝাল। এই যে গাছ একদম ছোট ছোট মাটির সাথে, কিন্তু প্রচুর মাশাআল্লাহ মরিচ ধরছে। এই যে দেখেন এগুলো প্রচুর ঝাল, এই যে কয়েকটা পেকেও যাচ্ছে, এই যে কয়েকটা পেকে যাচ্ছে, এগুলা তোলা হয় নাই। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আরেক জাতের, এই যে একটু লম্বা লম্বা, এগুলা গাছও বড় সড়ো, মরিচও বড়, কিন্তু দোনোটারে ঝাল। আর কয়েকটা শিম গাছ, এবার বেশি ফসল করা হয় নাই, কারণ যখন লাগাবো গাছ তখন কিন্তু বৃষ্টিতে মানে পরপর নষ্ট করে ফেলছে, বুঝছেন? কারণ এখানে মূলা, তারপরে লাল শাক এগুলো লাগাইছিলাম, বৃষ্টিতে সব বীজ নিয়ে গেছে। আর আমার হাজবেন্ডের একটা দোষ কি জানেন, সে শুরুতে অনেক মনোযোগ দিয়ে বাগান করে, কিন্তু শেষে যখন গরম শুরু হয়ে যায় তখন সে আর গাছের যত্ন নেয় না, বুঝছেন? যার কারণে শেষের দিকে ফসল এত ভালো পাই না, আমরা সবজি ভালো পাই না। এই জন্য এবার আবার সুইডেন বেড়াইতে যাবে, এই জন্য বলছি যে থাক, এবার আর বেশি কিছু করা দরকার নাই, শুধু 2টা লাউ গাছ আর 6টা মরিচ গাছ, এগুলা 6টা, এগুলা 6টা, আর কয়েকটা শিম গাছ। এবার চলুন আমার এই বাড়িটার মধ্যে কি কি ফল গাছ আছে শেয়ার করি। এটা হচ্ছে একটা কাকি ফল, ইতালিয়ান, জাপানের জাতীয় ফল ফার্সিমো। এই গাছটা প্রায় 4 বছর আগে লাগাই, যখন বাড়িটা কিনি তখন আমার বড় ছেলে এসে লাগায়, কিন্তু প্রচুর ফল ধরছে, কিন্তু কিসমতে নেই, সব ঝরে পড়ে গেছে, বুঝছেন? এই যে দেখছেন সব ঝরে পড়ে গেছে। এগুলো পাখিরা খেতে আসে যে, তখন পাখিদের খাওয়া শেষ হয়ে গেলে এগুলো পড়ে যায়। দাদু ভাই চলো চলো, আর হয়েছে হয়েছে, আজকে শুধু ভর্তা করব। এই যে শিম এগুলা, এই আসো আসো আসো, শেষ, কারণ অনেক গরম পড়ে, তোমার গরম ধরবে দাদু। আর আজকে মশার স্প্রে লাগাই আসছে, আনি নাই তো, এই জন্য এগুলো দিয়ে আজকে একটা ভর্তা করবো। তো তোমাকে মশা কামড় দিচ্ছে, আসো আসো আসো। এবার চলুন আর কি কি গাছ আছে। এই যে এখানে দোতলায় হয়েছে আমাদের ফ্ল্যাটটা, এটা হচ্ছে এই পাশে 3 জন আর ওই পাশে 3 জন, পুরো বিল্ডিং এ আমরা 6টা ফ্যামিলি থাকি। আর এই 6 ফ্যামিলির হলো এই জায়গা থেকে পুরো ওই পাশ, বুঝছেন, পুরো ওই যে গেট দেখা যাচ্ছে এই। তো এখানে আমরা <coughs> সরি গত বছর একটা চেরি ফল গাছ আনি লাগাই, এটা আমরা এই 2 বছর দুই একটা করে ধরছে। এই যে চেরি গাছ, চেরি ফল গাছ, জি এটা এখন নাই তো দাদু, কিভাবে খাবা?
দাদু এটা খাবো।
তারপরে এসে আরেকটা চেরি ফল, আর এটা এবার অনেকগুলো ধরছিল, অনেকগুলো ধরছিল। আর এটা হচ্ছে একটা পেয়ারা, এই যে দেখেন কাগজে একটু আছে, এটা অনেকগুলো ধরছে ছোট ছোট। আর এটা হচ্ছে তিন ফল, জান্নাতি ফল গাছ, এটা এমনি নিজে থেকে উঠছে, এটা পাখি মুখে করে বীজ নিয়ে আসছে। এটা তো অনেকগুলো ধরছিল কিন্তু পাকা পর্যন্ত রাখে নাই, বুঝছেন, মনে হয় অন্য কেউ নিয়ে গেছে। যখন দেখছে এটা নিজের থেকে উঠছে। এটা হচ্ছে এই পিকি, ইতালিয়ান বলে পিকি, আমাদের ডুমুর ফুল, ডুমুরের মতন কিন্তু বিশাল বড় বড় হয়। এই যে এখনো একটা আছে, এই যে দেখেন একটা আছে, বুঝছেন। এই ফ্ল্যাটটা কিনে আমি 17 সালে। অনেক সুন্দর পাখির ডাক শোনা যায়, কিন্তু এখন শোনা যাচ্ছে না। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখন গিয়ে আমরা ভর্তা খাবো। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাইকে আবার বলো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর হাফেজ।
প্লেন যাচ্ছে, প্লেনে করে কোথায় যাবা?
নানুর বাড়িতে।
খাও।
প্লেন থেকে লোকে কিভাবে খাবে? আসো, চলো সবাই। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। কেমন লাগলো পরিবেশটা বাড়ির চারিপাশে একটু বলবেন, কারণ এত সুন্দর পরিবেশে যদি থাকি মনটাই ভালো হয়ে যায়, তাই না?